মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো পঁয়তাল্লিশতম জন্মদিন আজ। ব্রিটিশ ভারতে গণ আন্দোলনের নায়ক, যার হাত ধরে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান সৃষ্টি এবং উনিশশো একাত্তরে প্রতিষ্ঠিত স্বাধীন বাংলাদেশের প্রথম স্বপ্নদ্রষ্টা সেই মানুষটি মাওলানা ভাসানী আব্দুল হামিদ খান ভাসানী। বারো ডিসেম্বর বৃহস্পতিবার দিনটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করবে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক দল ও বিভিন্ন সংগঠন। আজকের এই দিনে আঠারোশো আশি সালের বারো ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন এই মহান নেতা। তিনি হাজী শারাফত আলী ও বেগম শারাফত আলীর পরিবারের চার সন্তানের মধ্যে সবার ছোট। শৈশবে তার ডাকনাম ছিল চেগা মিয়া। ইসলামিক শিক্ষার উদ্দেশ্যে উনিশশো সাত সালে তিনি দেওবন্দ গিয়ে দুই বছর অধ্যয়নের পর আসামে ফিরে আসেন। উনিশশো সতেরো সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে এলে তার ভাষণ শুনে অনুপ্রাণিত হন ভাসানী। ধর্মচিন্তায় ভাসানী মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মুসলমানের ঈমান আকীদার কর্তব্য হিসেবে কেন এবং কিভাবে মজলুমের পক্ষে দাঁড়াতে হবে তার একটি পথ দেখিয়েছেন। তিনি এক শতাব্দী ব্যাপৃত যে সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন তার মূল লক্ষ্য ছিল শোষণমুক্ত সমাজ। এরই প্রাসঙ্গিক অংশ হিসেবে তিনি একটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। উনিশশো উনিশ সালে কংগ্রেসে যোগদানের পর খেলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে দশ মাস কারাভোগ করেন। উনিশশো ছাব্বিশ সালে আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান তিনি। উনিশশো উনত্রিশ সালে আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলন করেন। এরপর থেকে তার নামের শেষে ভাসানী যুক্ত হয়। ভাষা আন্দোলনে মাওলানা ভাসানী উনিশশো আটচল্লিশ সালের নভেম্বর মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান ঢাকা সফরে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিকে অশোভন আখ্যা দিয়ে সাফ জানিয়ে দিয়েছিলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষার মীমাংসা হইয়া গিয়েছে। মাওলানা ভাসানী প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের রাষ্ট্রভাষা সংক্রান্ত মন্তব্য ও পূর্ব বাংলা বিরোধী বক্তব্যের কঠোর সমালোচনা করেন। এইভাবে বিরোধিতার মধ্য দিয়েই তার সরকার বিরোধী ভূমিকার শুরু হয়েছিল। রাজনৈতিক জীবনে মাওলানা ভাসানী উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি উনিশশো চৌষট্টি, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো আটষট্টি সালের আন্দোলন এবং উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ শুরু হলে মাওলানা ভাসানী ভারতে চলে যান এবং প্রবাসী বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি হন। উনিশশো বাহাত্তর সালের দুই এপ্রিল ঢাকায় পল্টনের জনসভায় চোরাচালানের বিরুদ্ধে আপোষহীন মনোভাব ব্যক্ত করেন।
আজীবন শ্রমিক, কৃষক ও মেহনতি মানুষের মুক্তির জন্য কাজ করে গেছেন মাওলানা ভাসানী। উনিশশো একত্রিশ সালে সন্তোষের কাগমারি, উনিশশো বত্রিশ সালে সিরাজগঞ্জের কাওড়াখোলা এবং উনিশশো তেত্রিশ সালে গাইবান্ধায় বিশাল কৃষক সম্মেলন করেন তিনি। ভারতের একতরফা পানি প্রত্যাহারের প্রতিবাদে উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা বাঁধ অভিমুখে ঐতিহাসিক লং মার্চ করেও স্মরণীয় হয়ে আছেন। মাওলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালে সতেরো নভেম্বর ঢাকার পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য দু হাজার দুই সালে বাংলাদেশ সরকার কর্তৃক তাকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করা হয়। দু হাজার চার সালে বিবিসি জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তালিকায় তিনি অষ্টম হন।
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.